আমরা বাজার থেকে মুরগি ক্রয় করি কিংবা বর্তমানে ফেসবুক, ইউটিউব বিভিন্ন মাধ্যমে অনেক সেলার আছে, তাদের থেকে মুরগি ক্রয় করি। আপনি মুরগি ক্রয় করার আগে কিছু বিষয় জানতে হবে। যদি আপনি সেই বিষয়গুলো না জেনে মুরগি পালন করেন বা ক্রয় করেন তাহলে আপনার লস নিশ্চিত। অবশ্যই জেনে শুনে মুরগি ক্রয় করতে হবে। আজকের ভিডিওতে আলোচনা করব যে যে বিষয়গুলো জেনে আপনি মুরগি ক্রয় করবেন। যদি এই বিষয়গুলো না জেনে আপনি মুরগি ক্রয় করেন তাহলে আপনি কখনোই মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন না, লস নিশ্চিত, আপনি কখনোই লাভবান হতে পারবেন না। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা আপনার কখনো না কখনো কাজে আসবে। আপনি আজকে অনলাইন থেকে মুরগি ক্রয় করেননি, হয়তো পরবর্তীতে করবেন। আপনি এখন বাজার থেকে মুরগি ক্রয় করছেন না, কখনো না কখনো করবেন। তো মূল কথা আলোচনা করা যাক, আপনি যেই বিষয়গুলো জেনে বাজার থেকে মুরগি ক্রয় করবেন কিংবা অনলাইন থেকে মুরগি ক্রয় করবেন। আপনি যদি অনলাইন থেকে মুরগি ক্রয় করতে চান, মানে বাজার থেকে মুরগি ক্রয় করতে চান, প্রথমে জিজ্ঞাসা করবেন আপনি কি খাইয়ে মুরগি পালন করছেন, মানে আপনার মুরগিকে কি খাবারটা দিয়েছেন, সোনালি নাকি ব্রয়লার। আমি এটা বিশ্বাস করি যারা পালন করার জন্য অনলাইন থেকে মানে ফেসবুক, ইউটিউব থেকে কিংবা বাজার থেকে মুরগি ক্রয় করে, তারা ডিমের জন্যই মুরগি পালন করে। এখন আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করতে চান, যেই মানুষটা থেকে আপনি মুরগি ক্রয় করবেন সে যদি ব্রয়লার ফিড খাইয়ে আপনার মুরগিটাকে বড় করে, তাহলে আপনি ওই মুরগি থেকে কখনো ভালো ডিম আশা করতে পারেন না। সেই মুরগি থেকে কখনো আপনি ভালো ডিম পাবেন না। আমি অনেক ভিডিওতে বলেছি ডিমের মুরগি পালন পদ্ধতি আলাদা, মাংসের মুরগি পালন পদ্ধতি আলাদা। আপনি যে মুরগিটা মাংসের জন্য পালন করবেন সেটাকে ব্রয়লার ফিড খাইয়ে পালন করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ডিমের জন্য যে মুরগিটা পালন করবেন সেই মুরগিটাকে যদি আপনি ব্রয়লার ফিড খাওয়ান তাহলে সেই মুরগি থেকে আপনি কখনোই ভালো ডিম পাবেন না, কারণ সেটাতে চর্বি হয়ে যাবে। চর্বি হয়ে গেলে মুরগি কখনোই ভালো ডিম দেয় না। দেখুন, মুরগি তো সবাই পালন করতে পারে, খাবার দিতে পারে, পানি দিতে পারে, কিন্তু এমন মানুষ থেকে আপনি মুরগিটা ক্রয় করবেন সে ফুল ডিটেলস জানে যে কখন মুরগিকে কি ভ্যাকসিন দিতে হয়। আমাদের সমাজের অনেকে মুরগি শুধু পালন করে কিন্তু জানে না কখন মুরগিকে কি ভ্যাকসিন দিতে হয়, তারা ভ্যাকসিনেশনও সঠিকভাবে করে না। আমাদের একটা সমস্যা কি জানেন, আমরা লুবি। কি লুবি? আমরা অতিরিক্ত চাই। এখন একজন মানুষ যদি সৎভাবে মুরগি পালন করে তার মুরগিটার ওজন আসবে কম, কারণ সে যদি সোনালি ফিড খাইয়ে মুরগি পালন করে এক মাসে একটা ফার্মি মুরগির ওজন হবে 250 গ্রাম বা 300 গ্রাম হতে পারে, এর বেশি কখনোই ওজন আসবে না। এখন আপনি জিজ্ঞাসা করেন যে ফার্মি মুরগির ওজন কত, বয়স কত, এক মাস ওজন কত, যদি বলে যে 500 গ্রাম, তখন তো আপনি কেনার জন্য পাগল হয়ে যাবেন। আপনার মস্তিষ্কে কাজ করবে ওই লোকটার মুরগির বয়স হচ্ছে এক মাস, মাত্র 250 থেকে 300 গ্রাম, আর এ লোকটার মুরগির বয়স এক মাস 500 গ্রাম, বা ভালোই তো মাংস হয়েছে, এটাই মনে হয় 100% এক মাস বয়স। কিন্তু এই লোকটা অল্প সময় বিক্রি করার জন্য, অধিক মুনাফার জন্য ব্রয়লার ফিড খাইয়ে মুরগিটাকে পালন করছে, মুরগিটার শরীরে মাংস ভালো হয়েছে, দ্রুত বড় হয়েছে। তাই সাবধান, আপনারা বুঝে শুনে মুরগি ক্রয় করবেন, বিশ্বস্ত লোক থেকে মুরগি ক্রয় করবেন, জিজ্ঞাসা করবেন আপনি কি ফিড খাইয়ে মুরগিটাকে বড় করছেন। এরপর সবচেয়ে বেশি যে ঝামেলাটা হয়, আমাদের সমাজের মানুষ 20 দিনের বয়সের ফাউমিটা ব্রয়লার ফিড খাইয়ে বড় করে তারা এক মাস বলে চালিয়ে দেয়।
1 মাস বয়সের ফাউমিটা 45 দিন বয়স বলে চালিয়ে দেয়। টাইগারের ক্ষেত্রে বা অন্যান্য সকল মুরগির ক্ষেত্রে তারা এমনটা করে। আপনি ফেসবুক, ইউটিউব বা যেখান থেকে মুরগি ক্রয় করবেন প্রথমে জিজ্ঞাসা করবেন বয়স অনুপাতে সঠিক সময় সঠিক ভ্যাকসিন করা হয়েছে কিনা, কি কি ভ্যাকসিন করা হয়েছে এটা জেনে নেবেন। এরপর জেনে নেবেন যে ব্রয়লার ফিড খাইয়ে পালন করা হয়েছে নাকি সোনালি ফিড খাইয়ে পালন করেছে। আপনি যে জাতের মুরগি ক্রয় করেন না কেন, যদি ব্রয়লার ফিড খাইয়ে পালন করা হয় তাহলে মুরগিটার বয়স অনুপাতে অনেক বেশি শরীরে মাংস থাকবে, মুরগিটা ভারী থাকবে। আর ডিমের মুরগি হলে সেটা চিমচাম হচ্ছে শুকনা থাকবে, শরীরে মাংস তেমন থাকবে না, বয়স অনুপাতে সঠিক মাংস থাকবে। এরপর যে মুরগিটাকে ব্রয়লার ফিড খাইয়ে পালন করা হয়েছে সেই মুরগিগুলো অলস হয়, তারা হচ্ছে হাঁটাচলা কম করতে চায়, তারা হচ্ছে অন্যরকম হয়ে থাকে। আর যেটাকে সোনালি ফিড খাইয়ে পালন করা হয়েছে সেগুলো অনেক চঞ্চল হয়, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে। তো এই দিক বিষয়গুলো আপনাকে দেখতে হবে। বন্ধুরা, ফেসবুক, ইউটিউব বা যেখান থেকে মুরগি পালন করেন না কেন ওজন কতটুকু সেটা জিজ্ঞাসা না করে আপনি প্রথমে জিজ্ঞাসা করবেন কি ফিড খাইয়ে পালন করেছেন এবং কি কি ভ্যাকসিনেশন করেছেন, এটা বেশি জানা জরুরি। এরপর আপনারা চেষ্টা করবেন অনলাইন থেকে বড় মুরগি ক্রয় করার ক্ষেত্রে বিশ্বস্ততা যারা বজায় রেখে কাজ করে সেই সব মানুষ থেকে আপনি মুরগিটা কিনবেন, তাহলে ঠকবেন না, জিতবেন। আর আমি বলবো যদি আপনি ডিমের জন্য মুরগি পালন করতে চান তাহলে একদিন হতে পালন করা শুরু করেন, তাহলে আপনি সঠিক সময় সঠিক ভ্যাকসিনেশন করতে পারবেন, আপনার সন্দেহ থাকলো না, আপনি সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারবেন। আর একদিন বয়সে ডিমের জন্য যদি মিশরীয় ফাউমি, ব্ল্যাক অস্ট্রালর্প, টাইগার এসব বাচ্চা নিতে চান তাহলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে মুরগির বাচ্চা বিক্রি করে থাকি। আমাদের প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠকবেন না, ইনশাআল্লাহ জিতবেন। আর যদি বড় মুরগি ক্রয় করতে চান তাহলে বিশ্বস্ত লোক আমি দেখিয়ে দিতে পারি, আপনারা তাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তারা বিশ্বস্ততা বজায় রেখে কাজ করে, তারা কাউকে ঠকায় না। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।